মেশকাত পড়ি, মেয়ে আর ছেলে কি করে, তাদের শাহওয়াত যৌনতা এটা বুঝি না, তখন মেশকাত পড়ি, 18 বছর বয়স আবার। আর এখন 6 বছর 7 বছরের ছেলেরা মেয়েরা কি করতেছে, এটার কারণ হইল বাপ মা। ছেলে কানলে ওরে শান্ত করার জন্য তার হাতে একটা মোবাইল দিয়ে দেয়। এখন তার খাওয়ারও দরকার না, এই ফ্যাট কি দেখে এটা খাওয়া নিয়ে যায় না। তার চিৎকারে বাপ এটার সমাধান বের করছে, মা এটার সমাধান বের করছে, তার হাতে টেলিফোন দিয়ে দেব। এটার মধ্যে সাপ দেখে, কুচ্ছা দেখে, চুরি দেখে, ডাকাতি দেখে, দাড়িওয়ালারা শয়তানি তো করেই, শরাব খাওয়া, চুর ডাকাত সব টেলিভিশনে এটার মধ্যে দেখা, সব দাড়িওয়ালা। 7 বছরের বাচ্চারা যদি বলা যায় যে মাদ্রাসায় পড়ো, তা না মাদ্রাসায় পড়বো না, মাদ্রাসায় পড়বো না, কারণ ওটার মধ্যে সে দেখে টুপিওয়ালা দাড়িওয়ালা শরাব খেয়েছে, টুপিওয়ালা দাড়িওয়ালা চুরি করছে, ডাকাতি করছে। এটা বালেগ হওয়ার আগ পর্যন্ত তো এইটাই বুঝতে থাকে, এটাই বুঝতে থাকে। আলেমরে দেখলেই তার মেজাজ বিগড়ে যায়, মাদ্রাসার বিরুদ্ধে কথা কয়, মুসলমান হয়ে যায়। কেন? এটি ওই যে মা বাপে শিখেছে টেলিফোন দেয়। এখন মাদ্রাসায় ঢুকছে এগুলো। এটা তো হাসপাতাল, তো হাসপাতালের মধ্যে যা রুগী আইছে এরা ব্যক্তি এই রুগী। এখানে ডাক্তার সাহেব যে আছে, উস্তাদরা, তারা ব্যক্তি রুগী। রায়ুল আলিলে আলিল, রুগীর পরামর্শ রুগী আর রোগ বাড়ায় দেয়। এই বুখারী শরীফ পড়াইতেছি, আমার সামনে স্মার্টফোন রাখা, বুখারী পড়াইতেছি, এর মধ্যে টেলিফোন এসে গেছে, তো বুখারী বন্ধ করে ওই টেলিফোনে কথা কইতেছে। তো ছাত্ররা কি করবে? এই দেশের ছাত্র এখনো, আমি তো বলি এই যুগে যদি আমি হেদায়েতুন পড়তাম, আমার ভাগ্যে বুঝে দাওরার জুটত না। এই অবস্থা।
সিনেমা হল দেখছি না, যাইতে হইলে ভয়ও লাগে, ব্যবস্থা করো পয়সা হাইটা হুইটা, বৎসরেও সুযোগ করা যেত না। কি সিনেমা দেখবা, ফটো নাই, কিছু নাই, সারা দেশে কিছু নাই। ওই যুগে আমরা লেখাপড়া করছি, কষ্ট হয় নাই, এই ঝামেলায় আমরা পড়ি নাই। কিন্তু এখন দেশটা এরম হয়েছে, রাস্তাঘাট বাজার শহর তো রইল, খুব মাদ্রাসা হয়ে গেছে বাজার। যে হুজুর বৈশা রয়েছেন, বালিয়া মাদ্রাসায় যখন ছিলাম, একবার এই রুমে যায়, একবার এই রুমে যায়, শেষ রাত্রে। কেন? যেখানে শুই দেখা যায় শেষ রাত্রে জিকিরের আওয়াজে আমরা ঘুমাইতারি। ওই কোনায় গেলে হেনতে জিকির, ওই কোনায় যায় ওইন জিকির, ওই কোনায় যায় ওখানে জিকির। ঘুমাইবো কেমনে? কালকে সকালে ক্লাস করবো কেমনে? রাগারাগি করতো আমরা। আর দুই হজরত আসলেন, একটা বড় মাদ্রাসা নিয়ে গেলাম। রাতে 3টার সময় আমার ডেকে কয়, ये कहाँ ले आया मुझे, ये तो कब्रस्तान है, ये माद्रसा किसने कहा? 3:30 बज रहा है, ना कोई तिलावत, ना कोई जिक्र, ना कोई सिजदा, ना कोई दुआ। मुझे अभी यहां से लेके चलो, अल्लाह का अज़ाब नाजिल होगा पूरे बांग्लादेश। রাত্রে ওনার লইয়া কই যাই আমি? মাদ্রাসায় যাই, আজান দেয় না ধরে, আজান ভুল। নামাজ পড়া ইমাম সাহেবরে ধরে, তোমার নামাজ ভুল। মানুষ তো বিশাল বড় থানভী সাহেবের খলিফা, লগে হাজার হাজার আলেম ঘুরতেছে, কিছু বলা যায় না। আমি একটা কথা শোনাইতেছি আর কি, কি করি আমি? আর আমি এলাম সবচেয়ে বসুল, খালি আমার প্যান রাগ করে। পরে বুদ্ধি করলাম, বাঙালি বুদ্ধি, বাঙালিরা খুব শয়তানি বুদ্ধি করতে, ভালো বুদ্ধি এদের নাই। ভালো বুদ্ধি হইলে তো এই যে না যে মাছ বাড়া হয়েছে, এরা যদি দাঁড়ায় যায় সত্যিকারের, আমার এই এলাকার মধ্যে গান হইতে দেব না, এই এলাকার মধ্যে বেপরদিগি চলবে না, এই এলাকার মধ্যে শরীয়ত সুন্নত বিরোধী কোনো কাজ করতে দেব না।
আরো অনেক তো আপনারা জানেন, বলতে হবে না তো। আমরা দেশে তো নাই কিছু এই মাদ্রাসাটি ছাড়া। ওইটার ভিতরে ঝগড়া ফাসাদ ঢুকাই দেয় রাজনীতি অরাজনীতি ওয়ালারা। চেয়ারম্যান লিয়া, সদস্য পদ নিয়া, মাতাব্বরি নিয়ে মারামারি করে মাদ্রাসার বারোটা বাজায়। এটা যে জান্নাতের একটা টিকিট নেওয়ার জায়গা, এটা কেন জানি বুঝে না এরা। সব দিক দিয়ে নিরাপদ রাখা উচিত। এখানে মাতাব্বরি করা ঠিক না। পারলে এহেনতে টিকিট কিনো জান্নাতে। এতগুলো লোক, এটি তো সব এই আশেপাশেরই বেশি। তারা যদি বলে এই এলাকায় শরাব খাইতে দিব না, মদ খাইতে দেব না আমরা, সরকার লাগে না, এমপি লাগে না, ওই এমপিও আইসা এই কথাই বলবে যে এলাকায় শরাব চলবে, নাহলে বুড়ি পাবে না। তখন ভোট পাবে যখন দাড়ি রাখবা, তখন ভোট পাবে যখন তোমার লেবাস উন্নতি হবে, তুমি তখন ভোট পাবে যখন তুমি পাঁচ ওয়াক্ত নামাজি হবে। যে নামাজ পড়ে না সে আল্লাহর গাদ্দার, যে নামাজ পড়ে না আল্লাহর সাথে বেইমানি করে, সেই লোক কোনোদিন মানুষ এবং জাতির কল্যাণ, মানুষের জন্য ওয়াফাদার, তাকে ধোঁকা দেওয়া ছাড়া সে কোনোদিন মানুষের কল্যাণকামী হইতে পারে না। সে তো আল্লাহর সাথে শত্রুতা করে, আল্লাহর হক আদায় করে না, তো আল্লাহর বান্দার 4 পয়সার হক আদায় করবে না? ধোঁকা দেয়া ভোট নিয়ে মন্ত্রী মিনিস্টার হয়ে আর আমারও চিনবে না, আমারও চিনবে না, এলাকার মধ্যে প্রথম সে আসবে গান বাদ্য করে। কথাটা কি ভুল বলছি? যে লক্ষ মানুষ আপনার, এই 3 ভাগের 2 ভাগ তো কমপক্ষে এলাকার, আর অর্ধেকের বেশি এনে যুবক আছ। আল্লাহ তোমাদের যুবক বানাইছে। তোমাদের কাছে আমি আশা করি তোমরা আমার এইভাবে পরিচয় দিছো, আমি আসমানতে নেমে আছি। কইলাম যে 5-6 বার তো আইছি, এখান থেকে 1-1.5 2 মাইল 2 কিলোমিটার দূরে আমার বাড়ি খোরসা। একবারও বললা না তোমরা আমাদের দেশের, আমাদের এলাকার, আমাদের মহাব্বতের মানুষ, সারা বাংলাদেশে উনি কাজ করেন, তাই উনি যাতে বাহিরে যায় নমুনা বলতে পারে বাদশা কবিরপুর কে, এটা ওনার জন্য সহযোগিতা হবে। উনি আমাদের এলাকার মানুষ, এলাকার গৌরব কইবার কই না, এলাকার গৌরব।
এটা ছিল আমার পরিচয় এখানে, যে আমি এই এলাকা আসি নাই, আসতে পারি না, কিছু উজর তোমরাও জানো, আর আমি এটার জন্য ক্ষমাও চাই। কালকে বাল্যে ক্ষমা চাইছি, কিন্তু যা ভুল ত্রুটি হইতেছে কেউ দায়ী না, আমি দায়ী। বাইল্লা মাদ্রাসা কইছি, তোমাদের এনেও বলতেছে, আমার এনে আসা যাওয়া থাকতো, তাহলে তোমরা বলতা না যে আমি ও বাহিরের, কিন্তু পরিচয়টা এমন ভাবে দিছ বলতে পারলে না যে আমাদের এলাকার লোক। এলাকার ফকির নাকি এলাকায় ভিক্ষা পায় না, কিন্তু দেখায় দিতে তোমরা এলাকার ফকির ভিক্ষা পায় না, এটা কথা আগের ছিল। আমরা এলাকার ফকিরে সবচেয়ে বেশি ভিক্ষা আমাদের এলাকায় পায়। খালি চিৎকার দেওয়া শিখছ। আমারে ভিক্ষা দিবা তোমরা? দিবা? এই যারাও করে না, না জানি কি চায় ভাই, আমি ভিক্ষা কি চামু? খরচা সবাই যাও না, ভিক্ষা চাই না। কি ভিক্ষা চাই জানো? তোমরা যদি আজকে আমরা বলো যে হুজুর আমরা দায়িত্ব নিলাম, আমাদের এলাকার মধ্যে ইসলাম বিরোধী কোনো কাজ হইতে দেব না, আমরা সুন্নতের বিরুদ্ধে কিছুই করতে দেব না, কোনো মাদ্রাসার উপরে কোনো আঘাত আসতে দেব না, কোনো ইসলাম উলামা নিয়ে খেলা করার সুযোগ আমরা দেব না। এইটা যদি করে দেখাইতে পারো তাহলে এইটা আমি তোমাদের কাছে ভিক্ষা চাই। বলো তোমরা ইসলামের জন্য জান দিতে রাজি আছো কিনা? মাল দিতে রাজি আছো কিনা? ইজ্জত দিতে রাজি আছো কিনা? এর চেয়ে বেশি মালদার, বেশি ইজ্জতওয়ালা, বেশি জানওয়ালা হবে, আল্লাহ তোমাদের উপরে রহমত বর্ষণ করবে। এই মাদ্রাসা আরো বিশাল হয়ে যাবে। টাকা দিয়ে মাদ্রাসা হয় না, টাকা তো আল্লাহ ব্যবস্থা করে, এটার ব্যবস্থা তো আল্লাহই করতেছে। সারা বাংলাদেশের ব্যবস্থা আরো হইতো যদি আমরা গুনাহ না করতাম। তো এই বেঈমানি নামাজ পড়ে না, এর দ্বারা দুনিয়ার শান্তির আশা করা যায় না। হ্যাঁ, যাই বলে সবগুলো ধোঁকা। তোমরা বলো, আমাদের এলাকায় আমরা এমন লোক চাই যে নামাজি হয়, এমন লোক হইলে ছাড়বো না, তারাই পাস করাবো। আর এরম লোক এই এলাকার মধ্যে মহাব্বতের সাথে, দরদের সাথে বাইরে বাইরে যাই আমরা গুনাহ, কবর পূজা, এই গান বাদ্য যেমনে পারি আমরা মিটাবো, হাত তুলে আমরা ওয়াদা করবো। এই ভিক্ষা তোমাদের কাছে চাইলাম। আর আমি ওই আয়াতটা পড়ে আমার কথাটা বলতেছি। ওই যে আমি বললাম যে তুমি যদি 20 বৎসরও নামাজ না পড়ে থাকো, 10 বৎসর না পড়ে থাকো, গুনাই করছো, ফরজ তরক করছো, কবিরা কবিরা গুনাহ করছো, কিন্তু আজকের সবাই তোমার বুঝে আসছে যে আমি কবরে, এই কবরটা যেতে হবে, আমার শরীরের কাপড়গুলো খুলে রেখে দিবে। আর অন্ধকারে এখানে তো যাই হোক মাদ্রাসা ভাগ্যবান, ওনার বরকতেই মাদ্রাসা চলে। আরো বহুত বুজুর্গ এখানে ছিলেন, আছে, এলাকায় আছে, মুরব্বীরা আছে। এলাকাটার মধ্যে অনেক মুরব্বী ছিল আগে, এখন শূন্যতা দেখা যায়, আল্লাহ পূরণ করে দিক। ومن يخرج من بيته، ومن يخرج من بيته مهاجرا إلى الله ورسوله ثم يدركه الموت فقد وقع أجره على الله। এই যে কোরআনের একটা আয়াত পড়লাম, হ্যাঁ, ومن يخرج من بيته مهاجرا إلى الله ومن يخرج من بيته مهاجرا إلى الله ورسوله ثم يدركه الموت فقد وقع أجره على الله। এখানে যাই অর্থ হোক, আমি সারাংশ বলতেছি। এটার একটা শানে নজুল আছে, কেন এই আয়াতটা অবতীর্ণ হইল। এই জন্য অনেক জায়গায় শানে নজুল পড়তে হয়, কিতাব আছে এটি পড়তে হয়, ছাত্র এটি না পড়ে এটা দেয়, সব সময় নষ্ট করে। এক সাহাবী ছিলেন, হিজরতের পরে উনি মক্কায় ছিলেন। অসুস্থতার কারণে এমন হয়েছিলেন, এদিকে দিলের মধ্যে আগুন নবীর, আর তার নিজস্ব অবস্থা হলে এই উটের উপরে বসতে পারে না, রাস্তাঘাট তো নাই। এখন অনেক রাস্তা হয়েছে তো 400-400 কিলোমিটার দূরে মক্কা মদিনার ডিফারেন্স। আর তখন 4-5 দিন উঠে যাইতে হইতো। এই পাহাড় তো এইদিকে কতক্ষণ, ওখান থেকে এইদিকে কতক্ষণ, আবার কোনো পাহাড়ের উপর দিয়ে উঠতে হইতো। এইভাবে রাস্তা নাই, ঘাট নাই, ডাকাইতে ধরে মাইরে ফেলা, এইটা অবস্থা ছিল জাহেলিয়তের। যে আমরা অন্ধকার যুগ কই, সব গুনার যুগ ছিল এটা। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায়, এই সাহাবী হেনে তড়পতেছে। ছেলে চারটে ছিল, তো আমারে যেমনে পাও মদিনা লয়ে যাও। চার ছেলে খুব ভালো ছিল। আজকাল তো সন্তানরাও এরকম হয়েছে, মা বাপের কোনো গুরুত্বই দেয় না। এটার জন্য আমি সন্তানদেরকে পরে দায়ী করি আর নিজেরে প্রথম দায়ী করি। কেন আমি 15 বছর পর্যন্ত আমার কথার বাইরে যেত না, তখন আমি কেন মক্তবে পড়াই নাই, কেন মাদ্রাসায় পড়াই নাই? এই দুনিয়ার আশায় সব করলা, বাড়ি বেচে বিদেশে পাঠাইলা, কিন্তু পাশের মাসের মধ্যে যদি মক্তবের হেফজখানা পড়ায় ছেড়ে দিতা। এক ওয়াজের কাছে শুনছিলাম, সকালে যদি খিচুড়ি খাও, সারাদিন যাই খাও, ঢেকুর আসলে খিচুড়ি আসে। মক্তব হেফজখানার থেকে যদি পড়িয়া এরপরে ইউনিভার্সিটিও পড়ত, শেষ পর্যন্ত ঘুরে সে নামাজি হইত। কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি। কোরআন বুকে থাকলে, ইমান বুকে থাকলে বরফের মতন থাকে। এটা কোরআনেও আছে যে আমি প্রত্যেকটা মোমেনরে মারেফত, আখেরাত, এলেম বিল কুওয়া এখানে দেয়া রাখছি। যেমন পকেটে পয়সা আছে, তার দিলে আল্লাহকে চিনা জানা, জান্নাতে যাওয়ার সব পথ, এলেম সব তার বুকে রাখা আছে খাজানা করে। পেট্রোল যেরকম বাইর করতে হয়, স্বর্ণরূপা মাটির গভীরে, পানির গভীরে থাকে, ডুবুরিরা বাইর করে আনে।
ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাসা আলাইহা লা তাবদীলা লিখালকিল্লাহ যালিকাদ দীনুল কাইয়্যিম। আমি আল্লাহ স্বেচ্ছাচার না, স্বজনপ্রীতি না, সাহাবারে যে জিনিসগুলো সিনার মধ্যে দিছি, এই যুগ কিয়ামত পর্যন্ত যারা বসা আছে সবার দিলের মধ্যে এই জিনিসটা আছে। এখন কয়লা বাইর করতে হলেও মেস্তরি লাগে, মেশিন লাগে। ডুবুরি ছাড়া নদীর গভীরের থেকে সমুদ্রের ডায়মন্ড স্বর্ণ ওঠানো যায় না। ফিনিশিং করার জন্য কোটি টাকা খরচ করতে হয়। মাটির নিচের খনিজ ও সবাই উঠাইতে পারে না। ঠিক তোমার সিনার মধ্যে এটি রাখা আছে, এটার মেস্তরি কেডা, ফিনিশিং করবে কারা? এদের নাম রাখছি আমরা মাদ্রাসার উস্তাদ। এরা কাটাছাড়া করবে, করে ওই যে মাটি আর গাদ ইত্যাদি দিয়া যে এলেম মারেফত ঢাইকে রয়েছে সিনার মধ্যে, এগুলো উস্তাদরা জিকিরের মাধ্যমে সরাবে, এলেমের মাধ্যমে সরাবে, তরবিয়তের মাধ্যমে সরাবে। তখন তার বুকের থেকে এই বাতি জ্বালালে অন্ধকার দূর যে আলোকিত হয়ে যায়, সে নিজেই দেখতে পাবে আল্লাহকে। আয়নার মধ্যে দাঁড়ালে যেরকম বাসে, তোমার সিনার মধ্যে জান্নাত বাসবে, জাহান্নাম বাসবে। এটা কাজটা উস্তাদরা করবে। একটু আগে আমি বলছিলাম যে মাদ্রাসা হলো এই কাজটার জন্য, কিন্তু আমি নিজেই তো রুগী, আমার হাতে তো এটা সরে না, তা আমার ছেলের চিকিৎসা আমি কেমনে করব? আন-নাসু মাআদিন, বুখারী শরীফ ওই হাদিস আছে, সব আলেমরা জানো, কামাআদিনি যাহাবি ওয়াল ফিদ্দা খিয়ারহুম ফিল জাহিলিয়া খিয়ারহুম ফিল ইসলাম ইযা ফাকুহু ইযা ফাকিহু। সমুদ্রের স্বর্ণরূপা যেমন গভীরে থাকে, পেট্রোল গভীরে থাকে, কয়লা গভীরে থাকে, এগুলোর প্রসেস করে বাইর করতে হয়, এর জন্য মেশিনারি লাগে।